বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
কার কথা বলতেছো? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছো? এই বেটা,
এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না।
আরে এরা কারা?
সাপ্লয়ের না, এরা কেউই মির্কির ব্যারামের রুগী না, এরা ধানের শীষের মিছিলে আসছে, যেই মিছিলে আমি নিজে অংশগ্রহণ করেছি। হুম হুম হুম। বিভিন্ন মাজারে গিয়ে যখন মানুষ we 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 মিছিল করতে পারে, তখন এখানে কেন তারা ধানের শীষের মিছিল এভাবে করতে পারবে না? প্রশ্ন আপনাদের কাছে। বাংলা ভারী মিস্টেক হো গিয়া স্যার, বুঝতে পারি নাই। এতদিনের অভ্যাস কি এত তাড়াতাড়ি ভোলা যায়? একটু তো সময় লাগবেই, প্লিজ কিছু মনে করবেন না লেডিস এন্ড জেন্টলম্যান। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনারা কেউ আর এখন থেকে না খেয়ে থাকবেন না। আমরা ভবিষ্যতে আপনাদের ছাদে গিয়েও ধান লাগিয়ে দিয়ে আসবো, যদি আমরা ক্ষমতায় আসতে পারি। বিশ্বাস হচ্ছে না তো? দেখুন না, আমরা এখনই কাজ শুরু করে দিয়েছি। Let's go. এটার জন্য তো একটা লাইক হতেই পারে, জলদি জলদি লাইক করুন। এই জায়গার লোকেশনটা এখন আমি আপনাদেরকে বলবো। এই জায়গাটির নাম হচ্ছে ভাবনা, নেই কোনো ভাবনা। এখানে রয়েছে এদের স্থায়ী সমাধান। এখান থেকে কাউকে ফিরে আসতে হবে না, একবারে সুস্থ হয়ে ফিরে আসবেন।
এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না, এটা আমাদের কমিটমেন্ট।
ফাইটা যায় ওরে বুকটা ফাইটা যায়, আরে বন্ধু যখন বউ লইয়া।
আমার চোখের সামনে দিয়া
লাইক, কমেন্ট, শেয়ার,
এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না।
সাবস্ক্রাইব প্লিজ। এটাই হচ্ছে আমাদের আদর্শ, এটাই হচ্ছে আমাদের নীতি। আমরা যদি যেতে পারি তাহলে আইন হবে কোনটা জানেন তো? কোরআন সুন্নাহর আইন দিয়ে এইভাবেই আমরা দেশকে সাজাবো, সাজাবো, সাজাবো। লেডিস এন্ড জেন্টলম্যান, এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন নাসির উদ্দিন পাটোয়ারি।
বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস।
আলেম।
খালি উল্টা পাল্টা কথা কয়, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে।
ঠিক যেমন প্রশ্ন তেমন উত্তর, এটা তো স্বাভাবিক হওয়ারই কথা ছিল, নাকি বলেন?
এসব গুন্ডা মাস্তান চাঁদাবাজদের সাথে নির্বাচন করে নিজের মান ইজ্জত যাচ্ছে।
কি ব্যাপার নাসির ভাই, আপনি কার কথা বললেন? শুনলাম না তো, আবার বলেন তো কার কথা বললেন?
কার কথা বলতেছো? নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলতেছো? এই বেটা, কার কথা বলতেছিস তুই?
না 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 নাসির ভাই, এটা আপনার বলা একেবারেই উচিত হয় নাই। কেন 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 আপনি জানেন না নির্বাচনের আগে কখনোই সত্য কথা বলতে নেই, বা একটু চেপে যান না। সত্য কথাগুলো নির্বাচনের পরে না হয় আমরা শুনবো।
গতকালকে তো এক ঘটনা ঘটছে, শুনছেন?
আবার কি ঘটেছে ভাই?
গতকালকে একজনের কর্মী ধরা খাইছে হইলো মাদক নিয়ে।
আরে ভাই, এটা বলার আবার কি দরকার? ওরা না হয় একটা ভুল কাজ করেছে, কিন্তু তারা যে আপনাদেরকে প্রতিদিন খাওয়াচ্ছে সেটা নিয়ে কেন কথা বলছেন না? বিশ্বাস হচ্ছে না তো? দেখুন দাদা, তারা কিন্তু প্রতিদিন বড় বড় গরু কেটে খাওয়াচ্ছে। হা,
জবাই করে ভুরিভোজের আয়োজন। স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদক, তাই সমাবেশ উপলক্ষে এমন আয়োজন করা হয়। এই পর্যন্ত সব ঠিকঠাক, কিন্তু যে গরু জবাই করে ভুরিভোজের আয়োজন, সেই গরু ওই বিএনপির নেতার নয়। লোক দিয়ে গরু চুরি করিয়ে আনিয়ে আয়োজন করেন ভুরিভোজের।
তবে হ্যাঁ, যা হওয়ার হয়েছে সব ভুলে যান। কেন ভুলে যাবেন জানেন? জান্নাতের আশায়। কারণ আমাকে আপনাকে একদিন মরতে হবে, এই দুনিয়া থেকে একদিন যেতে হবে। সেই আশায়, সেই জান্নাত পাওয়ার আশায় সব ভুলে যান, সব ভুলে যান।
ধানের শীষে ভোট দিলে ইহকালে শান্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন। অর্থাৎ ইহকালে শান্তি, পরকালে বেহেশতের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
জান্নাত পাওয়ার আশায় সবকিছু ভুলে গিয়ে পরকাল এবং এপারের আশায় আপনারা সব ভুলে যান, সব ভুলে যান, সব ভুলে যান।
বারো তারিখ পর্যন্ত আপনারা জনগণের পা ধরবেন, তারপরে বাকি পরবর্তী পাঁচ বছর জনগণ আপনাদের পা ধরবে।
কান্নাকাটি কইরা কিছু ভোট আনছিলাম নিজের দলে, মানুষের হাতে পায়ে ধইরা। নেতা এমন এক কথা কইছে, পিছে দিয়া মারি দিছে, আর ভোট দিব না মানুষে গো। সত্য কথা কি আর এমনি কখন যায় মানুষের সামনে? কি দরকার আছিল?
তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না। তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে পাঁচ বছর।
এরে হৌরের ভূত, নেতা নালে ভুল কইরা কইছে, তুই কি লিগে আবার এই কথাটা কইলি? আহারে, কতরি ভোট নষ্ট করছ তুই, আহারে।
বিএনপি নিজেরাই যথেষ্ট, নিজেদেরকে নিশ্চিহ্ন করার জন্য।
আমরা তো নিজেকে পচা নিজেরাই পারতাছি রে, আমরা নিজেকে পচা, আমার পচা নাই।
ছাব্বিশ বারো ফেব্রুয়ারি আমরা এই ধানের শীষকে জয় করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
আরে এরা কারা?
এই হৌরের পুতরা আর মানুষ হইল না, এই হৌরের পুতরা নিজেকে হাসা নিজেরাই মারতাছে রে, এরা কবে আর মানুষ হইব? এটা হচ্ছে বর্তমান নির্বাচনীয় প্রচারণা। আর এই প্রচারণা করতে গিয়ে যদি আমরা কোনো ভুল করে থাকি তাহলে কমেন্টে আমাদেরকে বলে যাবেন ক্ষমা করছেন কিনা। আল্লাহ হাফেজ।